দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি চার কাঠা জমির উপরে চার ইউনিট, চার কাঠা জমির উপরে চার ইউনিট পাঁচতলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হবে হচ্ছে কুমিল্লার বুড়িচং উপজেলাতে, কুমিল্লার বুড়িচং উপজেলাতে হবে। আমিনুর রহমান নামে এক ভদ্রলোক, উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। ওনার তার পরিপ্রেক্ষিতে আমরা এই বাড়ির ডিজাইনটা তৈরি করেছি। এই বাড়িটা শাহজাহান কমপ্লেক্স নামে এই বাড়িটার নামকরণ করা হয়েছে। সাধারণ একটি কম্বিনেশন করে চার ইউনিট বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। নিচতলা কিছু দোকান আছে, গ্যারেজ আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করি। মার্কেটের ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই চার ইউনিট চার কাঠা জমির উপরে চার ইউনিট বাড়িটা কীভাবে হয়েছে তার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। তার আগে এই বাড়িটা যদি আমরা উপর থেকে দেখি তাহলে কেমন দেখাবে ছাদটা, সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা সবসময় ছাদটাকে সবুজ, কিছু কিছুটা সবুজ কর, গ্রিন করার চেষ্টা করি, কিছুটা পার্কের ন্যায় সাজানোর চেষ্টা করি, যাতে এই বাড়িতে যেসব মানুষ থাকে তারা যেন সময় কাটানোর জন্য পর্যাপ্ত যেন স্পেস পায়, এই জায়গাগুলো ব্যবহার করতে পারে, তারা এখানে এসে যেন সময়টা ব্যয় করতে পারে, সেজন্য এই ছাদটাকে আমরা সবসময় ডেকোরেটেড করার চেষ্টা করি। তাছাড়া বাড়ির আমাদের আর্কিটেক্টরা যারা কাজ করে তারা বাড়ির ভিতর বাইরে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রাখে, বাড়িগুলো যেন অল্প জায়গার মধ্যে বেশি সুবিধা পাওয়া যায় সে ব্যবস্থা রাখার চেষ্টা করে। তারপরে অনেক সময় আমাদের ক্লায়েন্টের অল্প জায়গার উপরে অধিক চাহিদার কারণে অনেক সময় আমাদের আমাদের মন মতন অনেক আমরা ডিজাইন করতে পারি না। তবে এ বাড়িটা মোটামুটি আমাদের কাছে ভালো লেগেছে, এ বাড়িটা সুন্দর হয়েছে, তাই আপনাদের মাঝে আজকে তুলে ধরা। দর্শক মণ্ডলী, আসুন এখন আমি আপনাকে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এটা বাড়িটা নির্মাণ করতে কেমন খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন দেখি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এটার জমিটা এরকম, আমি যদি দেখাই যে এটা সাতাত্তর ফিট বাই ছত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, এটা মোট আঠাশশো দশ স্কোয়ার ফিট, চার কাঠার মতো জমি। নিচতলায় আপনি গ্যারেজ রাখা হয়েছে কিছু অংশ, এখানে সিঁড়ি আছে, আর এখানে আপনার দোকান রাখা হয়েছে, আর যে দুই দিকে দুই দিকে মুখ করে দোকান রাখা হয়েছে। আর আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, চারটি ইউনিট কীভাবে করা হয়েছে। এখানে সিঁড়িতে গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে মাত্র পাঁচশো পঁচানব্বই স্কোয়ার ফিট। ঢোকার পরে প্রথমে একটা লিভিং রুম পাচ্ছে, ড্রয়িং কাম ডাইনিং, এর সঙ্গে একটা কিচেন আছে, একটা টয়লেট আছে, এখানে একটা বেডরুম আছে। এই বেডরুমটা দশ ফিট বা তেরো ফিট। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা আছে, এখানে একটা কমন টয়লেট আছে। আসলে এই টয়লেটটা এই বেডরুমের সঙ্গে, কারণ বেডরুমের দরজাটা এখানে আছে, এটা ভিতরে রাখা হয়েছে। তো এমনভাবে রাখা হয়েছে যাতে রুমের ভিতর থেকেও বাথরুমটা দেখা যাবে না, কিন্তু দরজাটা আছে এখানে, মূল দরজা এখানে, তার পাশে বাথরুমটা রাখা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এখানে ঢোকার পরে এটা ছশো পঁচাত্তর স্কোয়ার ফিট, একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে প্রায় চোদ্দো ফিট বা এগারো ফিট, সাথে একটা কিচেন এবং একটা কমন টয়লেট। এখানে একটা বেডরুম আছে, এটা বেডরুম, এই বেডরুমটার সঙ্গে একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম আগের মতো, এখানে একটা দরজা, এর সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা আছে এবং এটি বারান্দা রাখা হয়েছে, এল এল শেপের একটা বারান্দা রাখা হয়েছে। এরকম করে ডিজাইনটা করা হয়েছে। যখন ইউনিট ডিতে যাবে তখন পাঁচশো পঁচানব্বই স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, তারপরে একটা কিচেন, একটা কমন টয়লেট, তারপর দুইটা বেডরুম। এই বেড মাস্টার বেডের সাথে একটা বাথরুম এবং একটা বারান্দা আছে। আর যখন ইউনিট সিতে যাবে তখন ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেকটা ইউনিট বি এর মতোই। এখানে একটা কিচেন, একটা টয়লেট, এখানে দুটো বেডরুম আছে। একটা বেডরুমের সাথে মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। দর্শক, এই ছিল হচ্ছে আর্কিটেকচারাল ড্রয়িংটা এভাবে সাজানো হয়েছে। মাত্র চার কাঠা জমির উপরে আপনার চারটি ইউনিট করে সাজানো হয়েছে। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই ধরনের বাড়ির ক্ষেত্রে প্রথমে আপনি স্যান্ড পাইলিং লাগতে পারে। স্যান্ড পাইলিং আপনার জানি প্রতি শতকে দেড় লক্ষ টাকা খরচ হবে, প্রতি শতকে দেড় লক্ষ টাকা খরচ হবে। এরপরে যে খরচটা আসবে সেটা হচ্ছে যে আপনার ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ পাঁচতলা বাড়ির ক্ষেত্রে এক হাজার থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হয়। আর তারপরে যে এক হাজার থেকে বারোশো টাকা ফাউন্ডেশন খরচ হবে হচ্ছে এটা গ্রেড বিম পর্যন্ত, তো মানে মাটির উপরে আসতে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ শেষ হয়ে যাবে। তারপরে যেটা খরচ হবে এটা হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ। পাঁচতলা বাড়ির ক্ষেত্রে সাধারণত সাড়ে ছয়শো টাকা খরচ হবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদে সাড়ে ছয়শো টাকা খরচ হবে। তারপরে যে খরচটা আসবে ফিনিশিং খরচ। ফিনিশিং খরচের মধ্যে পড়ে আপনার ঢালাই বাদে যা কিছু আছে, ঢালাই বাদে যা কিছু আছে সবই আপনার ফিনিশিংয়ের মধ্যে আসে, যেমন গাঁথনি, প্লাস্টার, জানলা, দরজা, রেলিং, রং করা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, এগুলো সবই ফিনিশিং কাজের মধ্যে আসে। তো সেই ফিনিশিং কাজেও আপনার এটা আটশো থেকে নয়শো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এটা আপনি কী ধরনের ম্যাটেরিয়ালস দিচ্ছেন তার উপর নির্ভর করবে। যদি এরকম একটা পাঁচতলা বাড়ি অ্যাভারেজ আমি বলতে চাই যে কত ফাউন্ডেশন সহ কত টাকা খরচ হবে, সেটা আমি বরাবরই বলে থাকি এটা সতেরোশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে, প্রতি তালাতে সতেরোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো আমি যদি আমি যদি এটা হিসাব করতে চাই তাহলে আঠাশশোকে সতেরোশো দিয়ে গুণ দিলে যে খরচ হবে, তাকে যদি আমি পাঁচ দিয়ে গুণ দিই তাহলে টোটাল খরচ বের হয়ে আসবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা ভিডিওটি দেখলেন, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন। আর দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।